নমস্কার, এস বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আমাদের নতুন শো জনগণের দরবার, যেখানে আমরা বিভিন্ন এলাকায় মানুষের যে সমস্যা সেই সমস্যাগুলো আপনাদের সামনে তুলে ধরি। আমার পিছনে যদি দেখেন তাহলে হয়তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা। সেই সুন্দর জায়গার একটা বৈশিষ্ট্য আপনাদের দেখাচ্ছি। আমি একটু ধীরে ধীরে নিচের দিকে নেমে যাচ্ছি এবং ক্যামেরাম্যান বলবো আমার নিচে কি রয়েছে সেই বিষয়টা দেখানোর জন্য। হয়তো বা এটা দেখলে মনে হতে পারে যে আমি কোনো একটা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, একেবারেই ঘোরার জায়গা, সবাই মিলে ঘুরতে আসবে। কিন্তু আপনারা জানলে পর অবাক হবেন, এটা কোনো নদীর পাড় নয়, এটা একটা রাস্তা। এবং এই রাস্তার অবস্থা এতটা খারাপ হয়ে রয়েছে কিছু কিছু জায়গায়, যেটা দেখলে মনে হবে যে নদীর পাড় ভেঙে এখানে পড়ে গিয়েছে। এই যে রাস্তা দেখছেন, এখান দিয়ে যাওয়ার মতো সংকীর্ণ শুধুমাত্র এতটুকু পথ রয়েছে। এই যে জায়গাটা, এতটুকু পথ দিয়ে একটা সাইকেল যেই দিক দিয়ে যাওয়া কিন্তু একেবারেই মুশকিল একটা ব্যাপার। সেই জায়গায় দিয়ে এখানকার লোকদের কিন্তু রোজ যেতে বাধ্য হতে হচ্ছে। এবং একই সাথে এই যে জায়গা, এই জায়গা দিয়ে কিন্তু কোনোভাবেই অ্যাম্বুলেন্স, যদি কোনো একটা ব্যক্তি বা কোনো একটা মহিলা, গর্ভবতী মহিলা, তারা যদি কোনোভাবে অসুস্থ হয়ে পড়ে, তাদের যে এই পথ দিয়ে নিয়ে যাওয়া সেটা কিন্তু একেবারেই অসম্ভব। এই অবস্থায় এই এলাকার যে লোকজন তারা কি করছে, বলছে, এখানকার জনতার কি দাবি রয়েছে, সেই দাবিগুলো তুলে ধরবো আপনাদের সামনে এস বাংলা ডিজিটালের পর্দা। এখানে রয়েছেন এই গ্রামেরই অনেক বাসিন্দা, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এই যে অবস্থা, সেই অবস্থা কতদিন থেকে?
এলে অনেক দিন থাকে, মোটামুটি পাঁচ ছয় বছর থেকে এইরকমই চলছে। ওই ঘাট বল দেওয়ার কথা এটা পাস হয়েছিল, তাও আর করছে না রাস্তাটা। তো এইরকম যদি একটা কেউ অস্ত মানে অসুখ হয়, একটা নিয়ে যাওয়ার মতন কোনো বুদ্ধি নেই।
হুম
তাহলে এই দক্ষিণ লাউচাপড়ার লোকগুলো যে কি পরিস্থিতি আছে, কতবার আমরা অংশগ্রহণ করছি, কিন্তু এই আস্থার ভীতি ধ্যান দিচ্ছে না।
কতদিন থেকে এই রাস্তার এই অবস্থা?
অনেক দিন থেকে,
তাও মোটামুটি একটু আইডিয়া।
তা মোটামুটি পাঁচ ছয় বছর থেকে এইরকমই চলছে।
আচ্ছা, শুধু কি এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে এরকম অবস্থা না অন্যান্য জায়গায় এরকম?
না, এই জায়গাটায় তো আছে আছে, তার মধ্যে ওই যে ওই দিকে আছে, মানে আমার পুরো দক্ষিণ লাউচাপড়াটায় আস্থা এইরকম।
তো এখানে এই এলাকার যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের তো এই রাস্তাই ব্যবহার করতে হচ্ছে,
হ্যাঁ, এই রাস্তায় ব্যবহার করছে, কিন্তু তারা বলছে যে কষ্ট করে আর কত স্কুলে যাব, একটু বৃষ্টি হলে যাওয়া যায় না, যে সাইকেল নিয়ে যাব কুদিগোনা নিয়ে যাবো সাইকেল।
মানে একেবারে এই ছোট বাচ্চাদের এই যে রাস্তা, সেই রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যাওয়া এখন মুশকিল একটা ব্যাপার।
হুম, একটা যে বাচ্চা পাঠাবো তাও মুশকিল, যে সিঁড়ি পড়ে যায়, সামনে পুকুর।
সেক্ষেত্রে আপনাদের কি দাবি থাকবে?
আমরা চাই যে এই দক্ষিণ লাউচাপড়ার রাস্তাটা শান্তি মতন হোক, ভালো মতন হোক, লোকগুলো চলাফেরা করুক, এটাই আমরা চাই।
এখানে অনেক বাচ্চা কাচ্চা রয়েছে যারা এই রাস্তা ব্যবহার করে প্রতিনিয়ত বিদ্যালয়ে যাচ্ছে। আর সেক্ষেত্রে যখনই বৃষ্টি হচ্ছে তাদের কিন্তু বিদ্যালয়ে যেতে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হয় এবং বাড়ি থেকে যে যারা অভিভাবক রয়েছে তারা কিন্তু বাচ্চাদের পাঠাতে ভয় পায়। বাচ্চাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করি। এই যে রাস্তা, সেই রাস্তা দিয়ে তোমরা স্কুল যাচ্ছ, তাই তো?
হ্যাঁ, রাস্তা দিয়ে স্কুল যাই।
সেক্ষেত্রে অসুবিধা হয় কি?
হ্যাঁ, অবশ্য অনেক অসুবিধা হয়। এই দিয়ে যদি আমরা পড়ে যাই তখন।
মানে এখানে যেহেতু ভাঙ্গা অবস্থা আছে, পড়ে যাওয়ার একটা ভয় থাকে, তাই না?
হ্যাঁ,
সাইকেল নিয়ে এদিকে চালিয়ে যেতে পারো না হেঁটে যেতে হয় এটুকু জায়গা?
এইটুকু জায়গায় হেঁটে হেঁটে যেতে হয়।
শুধু কি এখানে এরকম রয়েছে?
না, আরও অনেক জায়গা রয়েছে।
এখন কি চাও তুমি? এই যে স্কুলে যাচ্ছ অসুবিধা হচ্ছে, কি তোমার কি দাবি থাকবে?
আমার এই দাবি থাকবে যে এই রাস্তাটা পাকা করা হোক।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি সেভেনে পড়ি।
কি নাম তোমার?
শুভম সূত্রধর।
এবং যেটা দেখলেন একেবারেই একটা খুদে বাচ্চা, তিনি কিন্তু সে কিন্তু বললো যে এই যে রাস্তায় যখন যাচ্ছে তাদের অসুবিধা হচ্ছে এবং সেই অসুবিধার কারণে অনেক সময় তারা তাদের হয়তো স্কুল যেতে পারছে না। এই যে অসুবিধা, সেই অসুবিধার সাথে সাথে আরো কি কি প্রবলেম রয়েছে সেগুলো আমরা তুলে ধরবো। এখানে উপস্থিত রয়েছে এই এলাকারই এক বিভিন্ন বাসিন্দা, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। এখানে রয়েছে, নমস্কার, এই যে রাস্তার বেহাল দশা, ঠিক কতদিন ধরে এইরকম অবস্থায় রয়েছে?
এই যে পাঁচ ছয় বছর থেকে এইরকম অবস্থা। আমার দক্ষিণ অবস্থার লাউচাপড়া যে জায়গাগুলো এই রাস্তায় এই ভাঙাচুরা রাস্তায় পরিণত হয়েছে।
হুম
আমাদের খুব অসুবিধে, একটা সিঁড়ি যায় না, একটা সাইকেল নিয়ে আসা মুশকিল, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যে বাজার যাব তাও পারি না, বাচ্চা কাচ্চা স্কুল যায় তাও অসুবিধে, যেতে পারে না, স্কুল বন্ধ করে দেয়। কি বলি আর, এই রাস্তা দক্ষিণ লাউচাপড়ার রাস্তা দিয়ে যাতায়াত করা খুব মুশকিল।
এই যে রাস্তা, সেই রাস্তায় মানে কোনো এমন একটা পরিস্থিতি যেখানে অ্যাম্বুলেন্স তো কোনোভাবে আসা সম্ভব নয়, সেক্ষেত্রে যদি কোনো একটা মানে কেউ একটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে সেক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে হয়।
না না, হ্যাঁ অসুবিধা তো হয়, যে অ্যাম্বুলেন্স যদি না আসে, সাইকেলে তো না যায়, তাহলে অ্যাম্বুলেন্স কী করে আসবে, আর সে লোকটার পরিস্থিতি কী বা হবে? এইরকম পরিস্থিতিতে দক্ষিণ লাউচাপড়ার লোক বাস করে।
আর সেক্ষেত্রে এটাকে রিপেয়ার করার কি কোনো চেষ্টা করা হয়নি?
না না, কোনো চেষ্টা করা হয়নি, কোনো চেষ্টা করা হয়নি। আর মনে করো এই ভাঙা স্কুলে যে আছে, এটা তদন্ত হয় না, বারবার রিপোর্ট করতেছি, কিছুই করে না।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাই রাস্তা ভালো হোক।
কি নাম আপনার?
আমার নাম সাহেলা দেবী।
আচ্ছা, কি বলবেন,
কী বলবো, রাস্তাটা ঠিক করতে চাই, এইটাই বলবো।
কতদিন থেকে এরকম অবস্থা?
চার পাঁচ বছর হয়।
আর সেক্ষেত্রে এই যে রাস্তাটা যেটা দেখা যাচ্ছে যে কোনোভাবেই গাড়ি ঘোড়া যাওয়া একেবারেই অসম্ভব একটা ব্যাপার, সাইকেল যাওয়া খুব মুশকিল, সেক্ষেত্রে আপনারা যে যাতায়াত করছেন সেটা কি অনেক ঘুরপথে করতে হচ্ছে?
হ্যাঁ, ঘুরপথেই করতেছি।
তা মোটামুটি মানে কত কিলোমিটার ঘুরে যেতে হয়?
মোটামুটি তিন চার কিলোমিটার।
মানে এইটুক রাস্তার সংস্কারের অভাবে আপনাকে তিন চার কিলোমিটার আপনাদের ঘুরে যেতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আর সেক্ষেত্রে এখানে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাদের ক্ষেত্রে অ্যাম্বুলেন্সের সুবিধা এখানে পাওয়া কি খুব মুশকিল হয়ে যাচ্ছে?
মুশকিল, অনেক মুশকিল হয়ে যাচ্ছে।
মানে এই রাস্তাটা দিয়ে আসতে পারছে না, তাই তো?
হ্যাঁ,
এখন কি চাইবেন?
এখন চাই রাস্তাটা ভালো হোক, ঠিক করে দেবো সরকার, এটাই চাই।
কি পরিচয় আপনার?
আমার নাম পূর্ণিমা সূত্রধর, বাড়ি এখানে, স্থানীয় এখানকারই আমি।
স্থানীয় বাসিন্দা।
আপনার এলাকার রাস্তা একেবারেই বেহাল দশায় পড়ে রয়েছে, কি বলবেন?
আর কি বলবো, এই অবস্থা সরকার ফেলে রাখছে, আমরা কি বলবো? আমরা পাবলিক, আমরা তো বললেও কিছু হবে না, কেউ শুনবে না আমাদের কথা।
কতদিন থেকে এই পরিস্থিতি?
পরে বছর খানিক হয়ে গেল স্যার, এক দেড় বছর হয়ে গেল, চলতে পারি না আমরা, এই অবস্থা হয়ে গেছে আমাদের।
এই যে এই রাস্তা দিয়ে ছাত্রছাত্রীরা যাচ্ছে, মানে
হ্যাঁ, যাইতে পারে না তো স্যার,
কতজন ছাত্রছাত্রীরা প্রায় এই রাস্তা দিয়ে যাতায়াত?
প্রচুর অন্তত হাজার খানির ছেলেপেলে যায় ওই গয়াবাড়ি ওই ওই এরিয়া থেকে আমাদের এই রাস্তা হাজার খানি ছেলে মেয়ে যায়। আর এই যে ভালো অবস্থা আছে, তাছাড়া একটা ডাক্তার করেছে স্যার, কি অবস্থা করবো আমরা? আমরা দেখতে আমাদের মরণ সারার গতি আছে।
মানে এখানে যদি অসুস্থ হয় সেখানে অ্যাম্বুলেন্স একেবারেই মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, আসার উপায় নাই তো, যাবে কোথায়?
কি চাচ্ছেন এখন আপনারা?
এখন রাস্তাটা ভালো যাচ্ছে আমরা, শুধু আর কিছু নেই, আর আমাদের দাবি নেই, শুধু রাস্তাটা।
এই যে রাস্তাটা এতদিন বেহাল হয়ে পড়ে রয়েছে, সেক্ষেত্রে এটা কি ঠিক করার বা সংস্কার করার কি কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়নি?
না উদ্যোগ নিয়ে আমরা কি করবো? আমরা বলি হবে হবে, হচ্ছে হইতেছে, এইভাবে।
মানে বারবার শুধু প্রতিশ্রুতি আসে কিন্তু কাজ হয় না।
হ্যাঁ, কাজ হয় না।
ঠিক আছে, আপনার পরিচয়,
আমি এইখানকার একটা কাঠ মিস্ত্রি, অধীরচন্দ্র সরকার।
কি নাম আপনার? ঠিক, ধন্যবাদ। এই যে আপনি একেবারে যে রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছে, সামনে একটা বিশাল বড় ভাঙ্গা জায়গা, সেক্ষেত্রে আপনাদের এই যে দৈনন্দিন কাজ, সেই কাজের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে কি?
খুব অসুবিধা হচ্ছে, যাতায়াত করা যাচ্ছে না, এদিক দিয়ে কোনো রাস্তা নেই, যাওয়ার কোনো ব্যবস্থা নেই, একদম যাতে যাওয়া যাওয়া যাচ্ছে না।
সেক্ষেত্রে আপনারা যাতায়াত আপনাদের ঘুরপথে করতেছে, তাই তো?
হ্যাঁ, ঘুরবো তো করতেছি আমরা।
সেক্ষেত্রে সাধারণ মানুষের আপনার কি কি অসুবিধা হয় যদি একটু বলেন।
হ্যাঁ, বলছে এনে তো একটা রুগী যে আসে আসতে পারবে না, অসুবিধা হতেছে, অ্যাম্বুলেন্সের বুদ্ধি নেই।
হুম হুম কি চাইবেন এখন?
ও রাস্তাটা ঠিক হোক, মেরামত হোক, এটুকুই আর কি।
এই যে এতদিন ধরে এইভাবে পড়ে রয়েছে যেটা আপনারা অভিযোগ করছেন, আর সেক্ষেত্রে কি কোনো উদ্যোগ নেওয়া হয়নি এই যে রাস্তা ঠিক করার?
হ্যাঁ হ্যাঁ, না, কোনো উদ্যোগ নেওয়া হয়নি,
এখন আপনারা চাচ্ছেন রাস্তাটা ঠিক হোক, তাই তো?
রাস্তা ঠিক হোক। হ্যাঁ, আমার সন্তোষ কুমার সিং।
কি নাম আপনার? আপনি পেশায় একজন টোটো চালক, তাই তো? ধন্যবাদ। আপনি দৈনন্দিন টোটো চালাচ্ছেন, সামনের রাস্তাটা একেবারে ভগ্নপ্রায়, কি কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে?
কি বলি এই রাস্তা সম্বন্ধে? এই রাস্তা তো আমাদের মোটামুটি বহুত দিন থেকে, দুই তিন বছর থেকে জায়গায় এরকম।
হুম
এদেরকে বলা হয়, ওরা খালি বলে যে হবে হবে, কিন্তু হচ্ছে না রাস্তাটা।
হুম
কিন্তু আমাদের তো এই রাস্তা দিয়ে যাতায়াত করা খুব প্রবলেম, টোটো নিয়ে যাতায়াত। আবার এরকম মোটামুটি যদি এই জায়গায় যদি কোনো রুগী টুগী হয়, যাতায়াতের প্রবলেম, অ্যাম্বুলেন্সেরও কোনো মানে ব্যবস্থা, হ্যাঁ, আসবে না।
ব্যবস্থা নেই, একে আসবে না আর কি।
ওইদিকে রাস্তাও তো ওই ওইরকম পরিস্থিতি। আর এদিকে স্কুলের ছাত্র ওরা যাইতে পারছে না। আর আমরা এখন বামনার যাতায়াত করছি, মোটামুটি এদিক দিয়ে গেলে হয়তো এক দেড় কিলোমিটার হয়, এখন আমাদের চার পাঁচ কিলোমিটার ঘুরে যেতে লাগে, তাও ওইদিকেও রাস্তা ঠিক নেই।
হুম মানে ঘুরে যেতে হচ্ছে।
ঠিক আছে, আমাদের গ্রামের মানে চার পাঁচটা রাস্তা আছে বামনার ঢোকার ঢোকার জন্য, কিন্তু চার পাঁচটা রাস্তারই পরিস্থিতি এরকম।
হুম হুম
ঠিক আছে, আর আমাদের এই রাস্তাটা একটু শর্ট হয়, মোটামুটি এক এক দেড় কিলোমিটার গেলে বামনার পাওয়া যায়।
হুম
এখন ওইটা এটা পারতে পারতেছি না, এটা এখন আমাদের পাঁচ ছয় কিলোমিটার ঘুরে যেতে লাগে।
হুম
ঠিক আছে, তা আমরা চাই যে যাই হোক রাস্তাটা একটু ভালো হোক, আমাদের দাবি এইটাই।
ভালো যেন হয় আর কি।
তাছাড়া আদাত আমাদের কোনো দাবি নেই।
কি নাম আপনার?
সঞ্জিত সূত্রধর।
এই এলাকার যে জনগণ, তাদের যে অভিযোগ, সেই অভিযোগের ব্যাপারে আপনারা প্রত্যেকেই শুনলেন। এই বিষয়ে দিনহাটা দুই নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, তার সাথে আমরা কথা বলেছি, তিনি কি জানিয়েছেন আমাদের প্রতিনিধিকে, আমাদের এস বাংলা ডিজিটালকে, সেই কথাটা তুলে ধরবো আপনাদের সামনে এস বাংলা ডিজিটালের পর্দায়।
আহ, দাদা বলছি যে আহ, দক্ষিণ লাউচাপড়ায় যাওয়ার যে রাস্তাটা রয়েছে সেখানের যে গ্রামবাসীদের অভিযোগ যে রাস্তাটা তো দীর্ঘদিন থেকে খারাপ, কিন্তু বর্তমানে বৃষ্টি, দুদিন আগে যে বৃষ্টিটা হয়েছিল সেই বৃষ্টিতে রাস্তার পরিস্থিতি এতটাই খারাপ যে যাওয়া আসা একদম বিচ্ছিন্ন হয়ে গেছে রাস্তাটা। কি বলবেন এই বিষয়ে?
আমরা এই রাস্তা ইতিমধ্যে ডাব্লিউবিএসআরডিএ থেকে রাস্তাটা টেন্ডার হওয়ার কথা চলছে, রাস্তাটা খুব শীঘ্রই রাস্তাটা হয়ে যাবে।
আচ্ছা।
আমি যেটা শুনলাম, আমাদের জনপ্রতিনিধি যে আছে, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য, তার মুখ থেকে যতটুকু আমার শোনা যে গত কয়েকদিনের যে আহ প্রবল বৃষ্টি, এই বৃষ্টির কারণে রাস্তাটা বেহাল অবস্থা, আহ লোক চলাচলের খুব সমস্যা রয়েছে, আমি জানি ব্যাপারটা।
হুম।
তো আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের আহ যতটা রিপেয়ারিং করে আপাতত কাজ চালানোর মতো একটা কাজ ব্যবস্থা আমরা করার চেষ্টা চালাচ্ছি, যাতে অন্তত পক্ষে রাস্তাটা নতুন করে শুরু হওয়ার আগে যাতে মানুষ হাঁটা চলা বা টোটো রিক্সা নিয়ে যেন যাওয়া আসা করতে পারে, সেই
আচ্ছা।
আবারও জানিয়ে রাখি, আমরা রয়েছি একেবারেই বামুনহাট সংলগ্ন একটি জায়গা, দক্ষিণ লাউচাপড়া।
কাজটা আমরা করার ব্যবস্থা করছি।
সেইখানে একটি রাস্তা একেবারেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে একাংশ, যেখানে রাস্তার অনেকটা অংশ পাশের যে পুকুর, সেই পাশের পুকুরে কিন্তু পড়ে গেছে, যেই কারণে সেখান দিয়ে অ্যাম্বুলেন্স তো দূরের কথা, একটা সাইকেল যাওয়ার মতো কিন্তু পরিস্থিতি নেই। এই অবস্থায় গ্রামবাসীর প্রত্যেকেরই কিন্তু দাবি রয়েছে এই রাস্তাটি যেন দ্রুত ঠিক করা হয়, যাতে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় রোগী থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছে তাদের অসুবিধার সম্মুখীন হতে না হয়। এবং এটা কি শুধু শুধু এই এলাকার সমস্যা তা কিন্তু নয়, অনেক কিন্তু এলাকা রয়েছে যেখানে এই ধরনের সমস্যা রয়েছে। এবং এখানকার লোকেদের সাথে কথা বলে যেটা জানা গেল, শুধু যে এই রাস্তাটা এরকম বেহাল দশায় রয়েছে তা না, এই গ্রামেরই কিন্তু আরও কিছু রাস্তা রয়েছে, অল্টারনেটিভ রাস্তা, যেটা এর থেকে একটু হয়তোবা বেশি দূরবর্তী। এই রাস্তা দিয়ে গেলে যেখানে হয়তোবা এক দু কিলোমিটার যেতে হচ্ছে, সেই রাস্তাগুলো হয়তোবা তিন চার কিলোমিটার যেতে হয় বামুনহাট বা অন্যান্য জায়গায় পৌঁছানোর জন্য, কিন্তু সেই রাস্তাগুলো কিন্তু একই পরিস্থিতির মধ্যে রয়েছে। আবারও এই রাস্তার যে বেহাল দশা পরিস্থিতি, সেই পরিস্থিতির কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরবো এবং এই বিষয়ে আপনাদের কি মতামত, সেই মতামত জানার একটা আর্জি থাকলেও কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন এই যে বেহাল দশা, এই বেহাল দশার উপরে আপনার মতামত কি এবং এটা সংস্কার হওয়া উচিত কিনা, এই বিষয়ে আপনাদের নিজেদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে বক্সে এস বাংলা ডিজিটালের পর্দায়। আমি কানাডায় সঙ্গে রয়েছি আপনাদের, আবারও দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। জনগণের দরবার আমাদের নতুন শো, আমরা যেখানে বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন শহরতলিতে গিয়ে আপনাদের সমস্যা তুলে ধরবো সাধারণ মানুষের সামনে। আপনাদের এলাকার যদি কোনো সমস্যা থাকে সেটাও অবশ্যই লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই আপনাদের এলাকার বিভিন্ন সমস্যাগুলো তুলে ধরার সম্পূর্ণ চেষ্টা করব।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা।
তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one four.